বৃত্তের যে সাধারণ সমীকরণটা সেটাকে আবার একটু ওখানে ফিরে যাই, চলো। X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. আচ্ছা, এখানে ব্যাসার্ধ তো আমরা জানি যে কেন্দ্র হচ্ছে কত, মাইনাস জি মাইনাস এফ, আর ব্যাসার্ধ কত তোমার হচ্ছে হবে root over G square plus F square minus C. Okay, এটা যেহেতু ব্যাসার্ধ, ওকে মাথায় রাখবা, যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ হয় শূন্য, এ ইকুয়াল টু বা আর বলুক যেটাই বলুক না কেন, যদি শূন্য হয় সেটা কি বৃত্ত? অবশ্যই বৃত্ত। অনেকে বলে বৃত্ত না, বৃত্ত, কিন্তু সেটাকে বলে আমরা বিন্দু বৃত্ত, পয়েন্ট সার্কেল। মানে ব্যাসার্ধ নাই, তার মানে কি পয়েন্ট, সেটাই, এটা একটা বৃত্ত, বিন্দু বৃত্ত। ওকে, আচ্ছা এখন আরেকটা ব্যাপার দেখবো আমরা, যে বৃত্তের বিভিন্ন খণ্ডিতাংশ কিভাবে নির্ণয় করা হয়। চলো এটা দেখি, খেয়াল করো এই বিন্দুটা, আচ্ছা এটা সবচেয়ে ভালো উদাহরণ, এইভাবে অবশ্যই পারবা বিন্দু দুইটার ই দিয়ে, কিন্তু আমি হচ্ছে এটা দিয়ে দিই যেটা দিলে তোমরা আসলে ইজিলি করতে পারবা। চলো আচ্ছা, এখন দেখবো কি আমরা আসলে তোমার মানে বৃত্ত যে বিভিন্ন অক্ষকে ছেদ করে সেই ছেদকৃত অংশগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারি। চলো করি। এই সেটা বৃত্ত মনে করো, এই বৃত্তটা এক্স অক্ষকে দুইটা বিন্দুতে ছেদ করছে, খেয়াল করো এই একটা বিন্দু, এই একটা বিন্দু। এটা সবসময় মাথায় রাখবা, যে কোনো রেখা কোনো বৃত্তকে অবশ্যই ছেদ করলে দুইটা বিন্দুতে করবে, স্পর্শ করলে একটা, স্পর্শ মানেই একটা বিন্দুতে শুধুমাত্র স্পর্শ করবে, আর ছেদ করা বলতেই বোঝায় দুইটা। আর ওয়াই অক্ষকে এই দুইটা বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা দুটো বিন্দু নেই, খেয়াল করো এটা কত, ও জিরো জিরো বিন্দু। এটা ধরো তুমি ধরে নাও তোমার মতো, এটা ধরো এক্স ওয়ান, আর অবশ্যই যেহেতু এক্স অক্ষের উপর, এক্স অক্ষের উপর কি আমরা জানি ওয়াই এর মান শূন্য, এই বিন্দুটা এক্স টু কত হবে শূন্য। এই বিন্দুটা ধরো তুমি যেহেতু ওয়াই অক্ষের উপর, তাহলে কি এক্স এর মান শূন্য, ওয়াই ওয়ান, এটা কার উপর, ওয়াই অক্ষের উপর, তাহলে এক্স এর মান শূন্য, জিরো ওয়াই টু। এতটুকু ঠিক আছে। তাহলে এখন এইটা আমরা বের করব, এটা আমরা বের করব, কিভাবে বের করা যায় চলো দেখি। যে এখন যদি আমরা দেখো এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা বের করি, খেয়াল করো কত হয় দেখো, এটা হবে X one minus X two whole square, সেটা কত? জিরো, আলটিমেটলি জিরো বলে কি বলে, সেটা হচ্ছে তোমার প্লাস জিরো মাইনাস জিরো হবে। এটা আসলে কত দেখো, আমি যদি স্কোয়ার আর রুটে কাটি তাহলে হবে X one minus X two. Modulus দিলাম, মডুলাসটা কেন দিলাম? যে আসলে এটা দূরত্ব সেটা বোঝানোর জন্য, যেটা আসলে এদের মধ্যবর্তী দূরত্ব বা আসলে ছেদকৃত অংশ। তো ছেদকৃত অংশ এটা হচ্ছে X X one minus X two, খেয়াল করো। এখন মেন পয়েন্টে আসো, এই বৃত্তের সমীকরণ কি বলছি বলো, বৃত্তটা সাধারণ সমীকরণটা লেখো কত? X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. এই দুই বিন্দুর জন্য কি জিরো? Y zero. আমি এই দুই বিন্দুর জন্য যেহেতু ওয়াই জিরো, আমি এই সমীকরণে ওয়াই এর মানটা শূন্য করে চলো। এই সমীকরণটা তুমি লেখো, দেখো কত হয়, X square plus zero plus two G X plus zero plus C equal to zero. তাহলে কি দাঁড়ায় দেখো, X square plus two G X plus C equal to zero, বুঝছে? এটা হচ্ছে এই দুই বিন্দুর জন্য, কিন্তু এই দুই বিন্দুর জন্য না, এই দুই বিন্দুর জন্য কি ওয়াই এর মান শূন্য, আর ওয়াই এর মান শূন্য আমি সমীকরণে বসাই এটা পাইছি। এইবার এটাকে সহজভাবে করলে তুমি মানে সেকেন্ড পেপারে যে বহুপদী আছে ওই বহুপদী দেখে করা যায়। আর আমরা একদম যে তোমার হচ্ছে দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করতে ওখানে চলে যাই। খেয়াল করো, এটাকে A X square plus B X plus C equal to জিরোর সাথে কম্পেয়ার করবো। আমরা কি জানি মূল এক্স কি হবে, মাইনাস বি মাইনাস বি কত দেখো টু জি, কিন্তু minus B plus minus root over B square minus four A C, four A কত দেখো ওয়ান, সির জায়গায় সি হবে, divided by two A equal to কত হয় দেখো minus two G plus minus, এটা কত হবে দেখো four G square minus four C, আমি যদি ফোর কমন নেই তাহলে G square minus C by two, এটাকে কি পাওয়া যায় দেখো, এটা তুমি যদি এখান থেকে রুট থেকে ফোর বাই করো হবে টু, টু টু কমন নাও তাহলে থাকবে কত দেখো মাইনাস জি, মানে টু আমি কমন নিলাম মনে করো মাইনাস টু, টু কমন নেই minus G plus minus root over হবে G square minus C divided by two, two two কাটো তো থাকে কত দেখো, সমাধান হবে হচ্ছে এখানে দেখি minus G plus minus root over G square minus C. Okay, এটা কি ছিল দ্বিঘাত সমীকরণ, মূল পাবো কয়টা? দুইটা, দুইটা কিন্তু পাইছি দেখো, মাইনাস জি প্লাস একটা, মাইনাস জি মাইনাস একটা। এবার আমি কি করব, এই মূল দুটাকে কি করব, দেখো এখানে কিন্তু মূল দুটা ছিল এক্স ওয়ান আর এক্স টু, এই একটা মূল এক্স টু একটা মূল, এই মূল দুটাকে কি করব, বিয়োগ করব। চলো বিয়োগ করি। যদি বিয়োগ করো দেখো একটা মূল হচ্ছে minus G plus root over G square minus C, এই একটা মূল বিয়োগ করো minus G minus root over G square minus C. এবার দেখো তো কত হয়, এই দেখো প্লাস মাইনাস কাটা, কত হবে two root over G square minus C. এই লাইনটাই ইম্পর্টেন্ট, এটা তো তোমরা তো মুখস্থ করছো, কিভাবে হয় এটা দেখে নাও। যে কোনো একটা বৃত্ত যদি এক্স অক্ষকে ছেদ করে তাহলে এই অক্ষের অর্থাৎ এক্স অক্ষের ছেদকৃত অংশ এটার দৈর্ঘ্য আসলে কত, two root over G square minus C. This is two root over G square minus C. Same ভাবে আমরা প্রমাণ করে দিব কিভাবে ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য বের করা যায়। চলো তাহলে সেম ওয়াই অক্ষের জন্য দেখো এক্স এর মান জিরো, এক্স এর মান জিরো মানে কি ওয়াই স্কোয়ার প্লাস হবে তোমার কত two F Y plus C equal to zero, ঠিক আছে। তো এখানে এখানে আমরা আবার সমাধান করি, চলো দেখো মাইনাস বি মানে মাইনাস টু এফ, এটা হচ্ছে কিন্তু বি, এই যে A X square plus B Y B X plus C, তোমার এখানে এ হচ্ছে ওয়ান আর এক্স এর জায়গায় ওয়াই কল্পনা করো তাহলে হয়ে যাবে। তাহলে minus two F plus minus root over two F square minus four one into C divided by two, এটা যদি করো সেম আসবে minus F plus minus root over আগেরটার মতো দেখবা এফ স্কোয়ার মাইনাস সি করে দেখো তাই আসবে। এবার আমরা দুটোরে বিয়োগ করি, চলো minus F plus root over F square minus C minus F minus root over F square minus C minus F plus root over F square minus C plus F তোমার হবে plus root over F square minus C. দেখো এটা এটা কাটা যাবে, থাকবে কত two root over F square minus C. কোত্থেকে আসছে বুঝতে পারছো? তার মানে যদি কোনো একটা বৃত্ত ওয়াই অক্ষকে ছেদ করে, সেটা যে কোনোভাবেই হোক না কেন, আমি শুধু পজিটিভ দিকে দেখাচ্ছি দিকে তাই হবে না, এটা আমি জাস্ট প্রমাণটার জন্য দেখাইলাম। তোমার ওয়াই অক্ষ এখান থেকে যদি এই পর্যন্ত ছেদ করে, পুরোটা দৈর্ঘ্যই হবে two root over F square minus C. এখান থেকে এফ বের করবা, সি বের করবা, ক্লিয়ার। তাহলে এই জায়গাটুকু কত? Two root over F square minus C. আশা করি মানে বৃত্তের খণ্ডিতাংশের দৈর্ঘ্য কীভাবে বের করতে সেটা ক্লিয়ার তোমাদের জন্য। এখন আমরা দেখব হচ্ছে যদি স্পর্শ করে, খেয়াল করো, কোনো একটা বৃত্ত যদি অক্ষদ্বয়কে স্পর্শ করে, এই হচ্ছে একটা বৃত্ত, এই মনে স্থানাঙ্ক ব্যবস্থা, এই হচ্ছে বৃত্তটা। মনে করো বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে, কোন অক্ষকে স্পর্শ করছে? এক্স অক্ষকে স্পর্শ করছে। একটু আগে যেটা দেখলাম সেটা একটু দেখি, সেটা কি দেখো, যদি এক্স অক্ষকে ছেদ হতো তাহলে ছেদ অংশ কত পাইছিলাম? Two root over G square minus C. যেহেতু স্পর্শ করছে, স্পর্শ করা মানে কি ছেদ তো করে নাই, এখানে কোনো কিছু ছেদ করছে না, তাহলে ছেদকৃত অংশ কত? শূন্য। তাহলে two root over G square minus C হবে কত? শূন্য। তাহলে root over G square minus C equal to কত? শূন্য। এবার তুমি এটাকে যদি স্কোয়ার করো কত হবে? G square minus C equal to zero, অতএব জি স্কোয়ার সমান সি। তার মানে কোনো বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে হবে জি স্কোয়ার সমান সি। কার জন্য? এক্স অক্ষকে স্পর্শ করলে। এগুলো তো শুধু গদ বাঁধা পড়ছো, এখন একটু বুঝে নাও। সেম জিনিসটা যদি আমি এখন দেখাই, যদি এটাকে তোমার মনে করো যে ওয়াই অক্ষরে স্পর্শ করে, দেখো যদি ওয়াই অক্ষরে স্পর্শ করে সেম, কিন্তু তুমি ওয়াই এর ক্ষেত্রে পাইছিলে কত? এই জায়গাটা, এই জায়গাটা কি পাইছিলে দেখো, এই জায়গাটা পাইছিলা হচ্ছে two root over F square minus C. যেহেতু স্পর্শ করছে ছেদ করা নাই, তার মানে ছেদকৃত অংশ শূন্য, তাহলে two root over F square minus C equal to শূন্য, তাহলে এফ স্কোয়ার সমান আসলে সি হবে, F square equal to C. এটা হচ্ছে ছেদকৃত অংশ। আর দুইটা অক্ষকে স্পর্শ করলে আরো একটা জিনিস বোঝানো যায়, সেটা একটু বলে দিই, যেহেতু বললাম কথাটা, সেটা হচ্ছে যদি কোনো বৃত্ত এটা হচ্ছে আবার আমাদের আদর্শ আকারে চলে যেতে হবে, অর্থাৎ ও আর একটা কথা বলি, সেটা হচ্ছে তোমার যদি কোনো বৃত্ত অবশ্যই উভয় অক্ষরেই স্পর্শ করে। আমার চিত্র আঁকা খুবই বাজে, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, তোমরা দেখা আবার আমারে কি করো না, যাই হোক। তো যদি উভয় অক্ষকে স্পর্শ করে তাহলে হবে জি স্কোয়ার সমান সি, এফ স্কোয়ার সমান সি। তাহলে সি যেহেতু দুই পাশে আছে তাহলে কি লিখতে পারি আমরা? জি স্কোয়ার সমান এফ স্কোয়ার সমান সি, হচ্ছে যদি উভয় অক্ষকে স্পর্শ করে। আচ্ছা, এখন আসো, যদি এই বৃত্তটার সমীকরণ আমরা ধরি x minus h whole square plus y minus k whole square equal to h square, খেয়াল করো এটা কোন ফরম্যাট ধরলাম? আদর্শ সমীকরণ, অর্থাৎ যে বৃত্তের সমীকরণে কেন্দ্র আর ব্যাসার্ধ দেয়া আছে। তাহলে কেন্দ্র কত? এইচ কে, ব্যাসার্ধ কত? এ। কেন্দ্র কত আমার? এইচ কে, ব্যাসার্ধ কত? এ। এবার একটু খেয়াল করি, যদি কোনো বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে অবশ্যই মাথায় রাখবা তার ব্যাসার্ধ হবে কেন্দ্রের কোটি। এক্স অক্ষ বললে কোটি মানে ওয়াই এর মান, কেন্দ্রের কোটি হবে ব্যাসার্ধ। তার মানে এ বলো বা আর বলো, যেটাই বলো না কেন সেটা কি হবে দেখো কে, মডুলাস দিব কারণ ব্যাসার্ধ তো ঋণাত্মক হয় না, নেগেটিভ হোক পজিটিভ হোক দুটি আমরা পজিটিভে নিয়ে নেব। তাহলে কেন্দ্রের কোটি হবে ব্যাসার্ধ, কার জন্য? এক্স অক্ষকে স্পর্শ করলে। এখন তুমি বলতে পারো যে এটা তো বুঝলাম না কি বললেন আন্দাজে। খেয়াল করি এই বিন্দুটা হচ্ছে জিরো জিরো। তুমি যখন এইখানে এইচ কে বিন্দুতে গেছিলা, এই কথার মানে কি? তুমি কিন্তু এক্স অক্ষ বরাবর এইচ পরিমাণ গেছো, এক্স অক্ষ বরাবর এইচ পরিমাণ গিয়ে ওয়াই অক্ষ বরাবর কে পরিমাণ গেছো, এতটুকু হচ্ছে কে। যেহেতু এটাকে স্পর্শ করছে, স্পর্শ করা মানে কি আসলে বৃত্তের যে পরিধিটা সেটা কিন্তু এই অক্ষের উপরেই অবস্থিত। তাহলে ওই স্পর্শ বিন্দুটাই কিন্তু আলটিমেটলি দেখো কেন্দ্র থেকে আমার এই পরিমাণ দূরত্ব, অর্থাৎ ব্যাসার্ধের যে সংজ্ঞা সেটা তো পড়ে গেল। তার মানে আলটিমেটলি এটা একটা টাইম ব্যাসার্ধ এবং কেন্দ্রের কোটির মান। যদি এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে তাই দুইভাবে এঁকে দিলাম, তুমি ভিন্নভাবে এঁকে দেখতে পারো, যেভাবে হোক না কেন, শুধু ওয়াই অক্ষকে করছে সেভাবে দেখতে পারো। ওইভাবে যদি হয়, এ হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করছে, খেয়াল করো কথা তো সেম, তোমার এইচ পরিমাণ গেছে, এরপরে কে পরিমাণ গেছে। তাহলে এটা যদি এইচ হয় এটা কত? অবশ্যই এইচ। কেন এটা এইচ? কারণ দুটি সমান্তরাল সরলরেখা যদি যায় তাদের মধ্যবর্তী দূরত্ব সবসময় কি হবে? সমান হবে। তুমি যদি আরো বড় টান দাও মাঝখানে সব কিছু হবে এইচ, মানে এই পরিমাণটা ফিক্সড থাকবে, কনস্ট্যান্ট। যেহেতু ওয়াই অক্ষকে স্পর্শ করছে, কেন্দ্র থেকে এই পরিমাণ দূরত্ব কত? এইচ, এটা ব্যাসার্ধ, আবার কি কেন্দ্রের এক্স এর স্থানাঙ্ক বা ভুজ। তাহলে আমরা লিখি দেখো, ওয়াই অক্ষকে স্পর্শ করলে যদি কোনো বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে ব্যাসার্ধ হবে কি? মডুলাস দাও, কেন্দ্রের ভুজ, কেন্দ্রের ভুজ অর্থাৎ আসলে এইচ এর মান যেটাই হোক না কেন, তুমি কেন্দ্র যা পাবা সেই কেন্দ্রের ভুজটা এক্স এর যে মান আছে সেটা বসাই দেবে। আশা করি এই রিলেটেড কোনো সমস্যা আর থাকবে না ইনশাল্লাহ। সো বৃত্তের একদম যে প্রাথমিক ধাপগুলো সেগুলো আসলে আমরা শেষ করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। আশা করি আবারও ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর হচ্ছে অবশ্যই কমেন্ট করো কার কি ধরনের প্রবলেম বা কোনো স্পেসিফিক কোনো চ্যাপ্টারের উপর বা কোনো টপিকের উপর কোনো ক্লাস চাও কিনা, আমি আমার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।